Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে এইসির সিলেবাসটা আমি এর আগে দিয়ে দিয়েছিলাম, সেই এইসি সাবজেক্টের যে নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত যে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় তিরিশ সংখ্যক কবিতা, সেটা আমি এর আগে বুঝিয়ে দিয়েছি এবং এর থেকে এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো সেগুলোও দিয়ে দিয়েছি। আজকে আমার বিষয় হলো প্রবন্ধ থেকে রাজশেখর বসুর যে অপবিজ্ঞান প্রবন্ধটা আছে, এটার আমি একটা সহজ সরল ব্যাখ্যা তোমাদের দিয়ে দিচ্ছি। চলো দেখে নেওয়া যাক। অপবিজ্ঞান প্রবন্ধটা রাজশেখর বসুর লেখা। এখান থেকে তোমাদের এতটার মধ্যে একটা দেওয়া আছে, এটা আমি আজকে তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে আগে দেখো, অপবিজ্ঞানের মধ্যেই আমরা বুঝতে পারছি যে বিজ্ঞানকে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে। রাজশেখর বসু তার অপবিজ্ঞান প্রবন্ধে যে উদাহরণগুলি দিয়েছেন সেগুলোকে কিভাবে তিনি খণ্ডন করেছেন যুক্তির দ্বারা, সেটাই এখানে আলোচনা করা হয়েছে। তো বাংলা সাহিত্যে বিশেষ করে প্রবন্ধের জগতে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধের সংখ্যা কিন্তু খুব বেশি নেই। রাজশেখর বসু আলোচ্য প্রবন্ধটি তার মধ্যে একটি কিন্তু ব্যতিক্রমী প্রবন্ধ। এই প্রবন্ধের মধ্যে তিনি যে একটা কার্যকারণ স্তর পরম্পরার মধ্যে দিয়ে যে প্রবন্ধটিকে নিয়ে গেছেন, এটা একটা আশ্চর্য উচ্চতায় তিনি তুলে ধরেছেন। এর আগে কিন্তু আমাদের জানতে হবে অপবিজ্ঞান অর্থাৎ বিজ্ঞান কি, সেটা আগে আমাদের জানা দরকার। বিজ্ঞান হলো বিশেষ জ্ঞান যা পর্যবেক্ষণ এবং পরীক্ষণের ওপর নির্ভরশীল, অর্থাৎ কার্যকারণ সম্পর্কের মধ্যে দিয়ে একজন বৈজ্ঞানিক তার সিদ্ধান্তে উপনীত হয়। রাজশেখর বসু আমাদের দেশের প্রচলিত বেশ কিছু কুসংস্কার এবং এর ধারণার মূলে যে বিজ্ঞান নেই বরং ভ্রান্ত বিশ্বাস এবং অপবিজ্ঞান কৌশল তার মধ্যে ক্রিয়াশীল, সেই কথা বোঝাতেই তিনি বেশ কিছু উদাহরণের সাহায্য নিয়েছেন এবং এই উদাহরণের মধ্যে দিয়েই তিনি সেই যুক্তির দ্বারা সেগুলোকে খণ্ডন করেছেন। এবার দেখে নেওয়া যাক, লেখক প্রথমেই কিন্তু এই যে বিদ্যুতের প্রসঙ্গ এনেছেন। বিদ্যুতের প্রসঙ্গ এনে তিনি কি বলেছেন দেখো, লেখক বিদ্যুতের প্রসঙ্গের মধ্যে বলেছেন, বৈজ্ঞানিকদের এটি একটি আশ্চর্য আবিষ্কার, একে দেখা যায় না, কিন্তু একে অর্থাৎ বিদ্যুৎকে দেখা যায় না, কিন্তু এর ক্রিয়া কিন্তু প্রত্যক্ষ করা যায়, এর কাজটা কিন্তু প্রত্যক্ষ করা যায়। এই শক্তিটি যেহেতু অদৃশ্য শক্তি, তাই অপবিজ্ঞানবাদীরা এই বিষয়টিকে বিভিন্ন অলৌকিক ক্রিয়াকাণ্ডের মাধ্যমে ব্যাখ্যা করতে প্রয়াসী হয়েছেন। যেমন পুরাণে অগস্ত্য মুনির কথা বলা হয়েছে, অগস্ত্য মুনির সমুদ্র শোষণের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে তাদের বক্তব্য হলো অগস্ত্য মুনি চোখ থেকে প্রচণ্ড ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ নির্গত হয়ে সমুদ্রের জলকে শুকিয়ে দিয়েছিল। প্রশ্ন করা যেতে পারে যে এত ভয়ঙ্কর ক্ষমতাসম্পন্ন বিদ্যুতে অগস্ত্য মুনি কিভাবে বেঁচে রইলেন? এছাড়া বাজারে দেখবে বিদ্যুতের ক্ষমতা সম্পন্ন বিভিন্ন নানা রকমের জিনিস বিক্রি হয়, যেমন বৈদ্যুতিক সালসা আছে, এছাড়া বৈদ্যুতিক অষ্টধাতুর মাদুলি, দেখো এখানে দেওয়া আছে অষ্টধাতুর মাদুলি, সালসা এবং অষ্টধাতুর মাদুলি এগুলি পাওয়া যায়। বিদ্যুতের ক্ষমতা থাকলে এই আংটি বা সালসার মধ্যে কি ধরে রাখা সম্ভব, সেটাই তিনি এখানে তুলে ধরেছেন। এছাড়া আরও বলেছেন মানুষের মধ্যে আরও কিছু উদ্ভট বিশ্বাস আছে, যেমন উত্তর দিকে মাথা করে শুতে নেই। কারণ হিসাবে বলা হয়েছে যে পৃথিবী একটি বিশাল চুম্বক আর মানবদেহ হচ্ছে চুম্বক ধর্মী, সুতরাং উত্তর দিকে মাথা রেখে শুলে চৌম্বক আবেশের ফলে মানুষের ক্ষতি হতে পারে। আবার অনেকের মতে এই ধারণার কোনো ভিত্তি নেই। দ্বিতীয়ত দেখো, পৃথিবীর দক্ষিণ মেরুতেও কিন্তু চুম্বক ধর্ম আছে, তাহলে দক্ষিণ দিকে মাথা করে শুলে আপত্তি নেই কেন? এই বিষয়ে কিন্তু আমাদের লেখক এখানে প্রশ্ন তুলেছেন। জনসমাজে এমন অনেক বিশ্বাস প্রকট আছে যে জোনাকি পোকা আগুনে পুড়ে যাবার পর যে ধোঁয়া বের হয় তা নাকি বিষাক্ত। লেখকের বক্তব্য হলো, ফসফরাস যদি মৌলিক অবস্থায় থাকে তখন তা সামান্য বিষাক্ত হয়, কিন্তু জোনাকির আলো ফসফরাস থেকে আসে না। তাছাড়া সব প্রাণীর দেহেই কিন্তু ফসফরাস আছে, তা যৌগিক অবস্থায় থাকে, তাতে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তৃতীয় কথা বলা যায় যে জোনাকির দেহে যেরকম ফসফরাস আছে তেমনি মাছের দেহেও ফসফরাস আছে, তাহলে মাছ পোড়ালে কেন ক্ষতির সম্ভাবনা নেই? লেখক এই যুক্তি তুলে ধরেছেন। এছাড়া আরও বলেছেন কিছু কিছু বৈজ্ঞানিক নামের প্রতি মানুষের মোহ বা দুর্বলতা আছে। যেমন দেখো এখানে আছে গাটা পারচা। গাটা পারচা নিয়ে তিনি কি বলেছেন দেখো, একটি হলো একটি রাবারের তৈরি, রাবারের গাছের যে আঠা সেই জিনিস থেকে তৈরি। এখন বৈজ্ঞানিক বৈজ্ঞানিক উপায়ে এই ধরনের বিভিন্ন জিনিসও প্রস্তুত করা হচ্ছে। যেমন দেখো মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে এর বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে এর এর বিকল্প হিসাবে, যেমন পেন, চিরুনি, চশমার ফ্রেম প্রভৃতি প্রস্তুত করা হচ্ছে। আর এগুলোকে বলা হচ্ছে যে এগুলো গাটা পারচা বলে অভিহিত করা হচ্ছে। আবার নাইট্রিক অ্যাসিড এর সাথে তুলো যোগ করে তৈরি করা হচ্ছে কিন্তু সেলুলয়েড। এগুলি দিয়ে নানা রকম জিনিস প্রস্তুত করা হয়। কাজ করা, দেখো এখানে আছে কাজ করা, দাঁড়াও, এই যে কাজ করা, কাজ করা হলো, কাজ করা শব্দের অর্থ হলো কাছিমের খোলা থেকে যে জিনিস প্রস্তুত হয় তা বিজ্ঞানীরা কৃত্রিমভাবে প্রস্তুত করেন। রাবারের সঙ্গে গন্ধক মিশিয়ে, রাবারের সঙ্গে গন্ধক মিশিয়ে এই যেখানে দেখো ইবনাইট বা ভলকানাইট প্রভৃতি জিনিস কিন্তু তৈরি করা হয়। এগুলোকেই মানুষ কিন্তু কাজ করা বলে। ঠিক তেমনি আলপাকা শাড়ি, আলপাকা শাড়ি প্রকৃত অর্থ হলো পশমের কাপড়, কিন্তু বর্তমানে কৃত্রিমভাবে পশম তৈরি করা হচ্ছে, তাই আলপাকা বলতে মূলত এখন যেটা বুঝি সেটা হলো কৃত্রিম পশম।
আচ্ছা, অপবিজ্ঞান প্রবন্ধে লেখক রাজশেখর বসু এইরকম অজস্র উদাহরণ দিয়েছেন, যেখানে বৈজ্ঞানিক নাম এবং বিজ্ঞানের আবিষ্কারের যদি মানুষের মধ্যে তার মধ্যে যদি দুর্বলতা থেকে থাকে, সেই নামগুলোর প্রয়োগ করে অপবিজ্ঞানবাদীরা কৌশলে মানুষকে সর্বশান্ত করতে চেয়েছে। আবার যেখানে ভেষজ জিনিসকে ভেষজ জিনিসের প্রতি মানুষের দুর্বলতা রয়েছে, তাদের বিশ্বাসকে কাজে লাগিয়ে তারা ভুলভাবে সেই জিনিসগুলোকে উপস্থাপিত করছে। আর এইভাবে সঠিক কার্যকারণ সূত্র ব্যাখ্যা না করে মানুষকে ক্রমেই ঠেলে দেওয়া হচ্ছে কোথায়? অন্ধবিশ্বাসের দিকে। ফলে মানুষ যুক্তির জগৎ থেকে ক্রমেই সরে যাচ্ছে। অনুসরণের লেখকের অনুসরণে আমরা বলতে পারি, বর্তমানকালে মানুষ ভেষজ ওষুধের প্রতি আগ্রহ দেখানোর ফলে তার যে খাঁটি আয়ুর্বেদিক এই লেবেল এঁটে বাজারে তেল এবং অন্যান্য জিনিস বিক্রি করা হচ্ছে। আসলে অনেক ক্ষেত্রে মানুষের বিশ্বাসকে কাজে লাগিয়ে একদল স্বার্থান্বেষী মানুষ এই ধরনের প্রয়াস চালাচ্ছে। সুতরাং লেখক এই প্রবন্ধের মধ্যে দিয়ে আমাদের বিজ্ঞান মনস্কতার দাবি করেছেন। তাহলে বোঝা গেল এই যে অপবিজ্ঞান প্রবন্ধটার মধ্যে দিয়ে বিজ্ঞান আমাদের যাতে মনস বিজ্ঞান মনস্ক হয়ে উঠি আমরা যাতে, সেই দাবি করেছেন। বৈজ্ঞানিক জিনিসগুলিকে অনেক মানুষ আছে, স্বার্থান্বেষী মানুষ আছে বা কিছু কুসংস্কার আছে যেগুলোর দ্বারা ভুলভাবে ব্যাখ্যা করা হয়, মানুষ সেগুলোকে গ্রহণ করে, যাতে তারা এটা গ্রহণ না করে রাজশেখর বসু তাই আমাদের বিজ্ঞান মনস্কতার দাবি করেছেন। তাহলে এই গেল তোমাদের অপবিজ্ঞান প্রবন্ধটা, আমি ভালো করে বুঝিয়ে দিলাম, সহজ সরল ভাষায় বুঝিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো এবং ভালো লেগে থাকে, তোমাদের যদি ভিডিওটা উপকৃত হয়ে থাকো তোমরা এর দ্বারা, তাহলে তোমাদের বন্ধুদের মধ্যেও প্রচুর শেয়ার করো।